নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে আপনাদের একটা উলট পুরাণের ছবি দেখাবো। নিশ্চয়ই ঠিক ধরেছেন, আমার থাম্বনেলেও আছে সিঙ্গুরের উলট পুরাণ। আপনারা দেখবেন, আপনাদের মতামত জানাবেন। তবে তার আগে বলে রাখি যে আজকে কিন্তু সেই ছাব্বিশে সেপ্টেম্বর, এর আগেও বলেছিলাম, আজকে kolkata র বুকে rg kar কাণ্ডের দ্রুততার সঙ্গে তদন্ত সম্পন্ন করে সঠিক বিচারের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে kolkata র বুকে বামপন্থী ছাত্র যুব মহিলারা নামছেন এবং তাদের যা সিদ্ধান্ত আমরা শুনেছি, একটি শিয়ালদা থেকে এবং একটি হাওড়া থেকে দুটো সুবিশাল মিছিল যাবে ধর্মতলার ওপরে। এবং এই দুটো মিছিল, এই দুটো মিছিলের সঙ্গে আরও বিভিন্ন জায়গা থেকে শাখা মিছিল হিসাবে যুক্ত হবে ওই দুটো মূল মিছিলের সঙ্গে, এবং ধর্মতলায় গিয়ে ওই বিশাল যে সমাবেশ, অর্থাৎ ছাত্র যুব মহিলাদের, সেটা সন্নিবিষ্ট হবে। এবং এটা আশা করাই যায় বা আমরা এটা মনে করতেই পারি যে আজকে যে পরিমাণ ছাত্র যুব মহিলারা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও রাস্তায় নামবেন, তাতে kolkata এমনিতেই অচল হয়ে যাবে। এবারে আসি সিঙ্গুরের উলট পুরাণের ব্যাপারে। একটা খুব সুন্দর ছবি দেখাবো, একটা ভিডিও দেখাবো, ক্লিপ আপনারা দেখবেন। আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনাদের নিশ্চয়ই প্রত্যেকের মনে আছে যে আজকের যিনি মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী নেত্রী, সে সময়কার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর ওপরে একটা প্রেশার ক্রিয়েট করেছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্য যখন চেষ্টা করেছিলেন এ রাজ্যের যারা যুবক তাদের কর্মসংস্থানের জন্য একটি শিল্প স্থাপন করার প্রয়োজন, এবং সেটা হচ্ছে সিঙ্গুরে টাটাদের শিল্প আসার কথা হয়ে গিয়েছিল, মৌ স্বাক্ষর সম্পন্ন হয়ে গিয়েছিল, এবং তারা এসে তাদের যে ইনফ্রাস্ট্রাকচারাল কাজ যখন শুরু করতে যায় এবং শুরু কিছুটা করে, তখন তৎকালীন বিরোধী নেত্রীর যে ভূমিকা, সেখানকার কৃষকদেরকে ভুল বুঝিয়ে কারখানাটা না হতে দেওয়ার জন্য যে একটা ধ্বংসাত্মক আন্দোলন পশ্চিমবঙ্গ পরিলক্ষিত করেছে, এবং যার মধ্যে দিয়ে গোটা রাজ্যের মানুষকে সরকার বিরোধী করে এবং সঙ্গে মাওবাদীদেরও নেওয়া হয়েছিল বলে অভিযোগ, সবাইকে সঙ্গে নিয়ে সেই সরকারকে উৎখাত করতে একটা বড় আন্দোলনে নেমেছিলেন তৃণমূল নেত্রী। তিনি সফল হয়েছেন। বুদ্ধদেব ভট্টাচার্য বারবার বলা সত্ত্বেও তিনি কোনো আলোচনায় যাননি। বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন অন্তত যাই করুন শিল্পটা হতে দিন, এখানে বেকারদের কর্মসংস্থান হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎটা তৈরি হবে, এখানে গড়ে উঠবে একটা নগরী, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কয়েক লক্ষ মানুষ তারা সচ্ছল হবে, ঘরে ঘরে হাসি ফুটবে। কিন্তু আপনারা জানেন, আমি সেই ব্যাখ্যায় গেলাম না, সেই ধ্বংসাত্মক আন্দোলনের ফলে সিঙ্গুরের টাটাদের ন্যানো কারখানা হলো না, চলে গেল গুজরাটের সানন্দে এবং এখানে সরকার পরিবর্তন হলো। সরকার পরিবর্তন হওয়ার পর থেকে এ পর্যন্ত পশ্চিমবঙ্গে একটা সেফটি পিন কারখানা হয়েছে বলে আমাদের জানা নেই। শুধু ঢক্কা নিনাদ করে বিশ্ব বাণিজ্য সম্মেলন, কখনো আমাদের রাজ্যে, কখনো মুখ্যমন্ত্রী যাচ্ছেন বিদেশে, কোথায় সিঙ্গাপুর, কোথায় স্পেন, কিন্তু কাজের কাজটা কিছু হচ্ছে না। শুধু প্রতিশ্রুতির বন্যা, কিন্তু এখনো পর্যন্ত কর্মসংস্থানের কোনো মানে খোঁজ নেই। আমাদের এখান থেকে অসংখ্য বেকার যুবক তারা পেটের তাগিদে পরিযায়ী শ্রমিক হয়ে নানা রাজ্যে ঘুরছে। কিন্তু আজকে সিঙ্গুরের যে মানুষ, যারা একসময় হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দাঁড়িয়ে জমির বিরোধিতা করে, জমি দেওয়ার বিরোধিতা করে কার্যত কারখানাটা হতে দেননি, আজকে তারা বুঝতে পারছেন যে কত বড় ক্ষতি হয়েছে। তাদের যে উত্তরসূরি, যেটা আমি আপনাদের দেখাবো, তাদের উত্তরসূরি ওই সিঙ্গুরের বুকে এখন দাবি তুলেছে কারখানা চাই, কর্মসংস্থান চাই। তাদের অভিভাবক অভিভাবিকা, অঞ্চলের মানুষ, তারাও বুঝতে পেরেছে যে শিল্পের প্রয়োজনীয়তা কতটা ছিল, সেদিনকে কি অন্যায় করা হয়েছিল এবং কেন শিল্পটাকে না করতে দিয়ে এত বড় একটা সর্বনাশ করা হলো, তারা এখন অনুতপ্ত। সেখানকার যারা যুবক যুবতী, মূলত দাবিটা এখন তারাই তুলেছে কারখানার। কারণ ওই দু টাকা কিলো চাল অথবা ওই রাস্তা আর বিদ্যুৎ করে সাদা নীল রং করে প্রকৃত উন্নয়ন হয় না, এটা বুঝে গেছে মানুষ। তাই আমি যে ভিডিওটা আপনাদের দেখাবো যে সিঙ্গুরের বুকে যুবক যুবতীরা কারখানার দাবিতে আন্দোলন শুরু করেছেন এবং সেখানে যখন তার সঙ্গে অবশ্যই আরজিকরের বিচারের দাবি ছিল, এবং সেখানে যখন এই প্রশাসনের পক্ষ থেকে ওই মিছিল আটকাবার চেষ্টা করা হয়, তখন পুলিশের চোখে চোখ রেখে যুবক যুবতীরা, বিশেষ করে যুবতীরা, তারা আজকে সোচ্চার হয়েছে। আগামী দিনে এই আন্দোলন আরও বৃহৎ থেকে বৃহত্তর পর্যায়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার তারা করেছে। আমি কথা না বাড়িয়ে আসুন সেই ভিডিওটা দেখুন, আপনারা দেখে অনুগ্রহ করে আপনারা কমেন্ট করবেন আপনাদের বক্তব্যটা।
কখন এফআইআর করা হলো, কি মেডিকেল টেস্টের ভিত্তিতে এই বয়ান রেকর্ড করা হয়েছে, সমস্ত তথ্য চাই। কোনো অমিল মানা যাবে না। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলা হচ্ছে, এই অবিচার মানা যাবে না। আপনারা এরকম করছেন। সিঙ্গুরের মতো একটা জায়গা দুশো মিটার দূরত্বে একটা মেয়ের ব্যাপার আছে।
আমি করে দেবো, আমি করে দেবো, আমি করে দেবো।
ওনাকে কত তৈরি হতে হচ্ছে এই মাত্র বলে সমস্ত তথ্য আছে।
এই প্রিয়মদা, প্রিয়মদা, তুমি বিস্কুট আর জল ছেড়ে দাও, ওখানে দিয়ে গেছে। প্রিয়ঙ্কা এগুলো দে তো বিস্কুটটা, জলটা।
আজকেই অবধি, সকালে আবার আজকেই রাত আটটায় আর একটা এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।